আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা একটা ইমেজ expand করতে পারেন। expand করা অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে। expand করার মানে হচ্ছে আপনার ইমেজটা যদি ছোট থাকে সেটাকে আপনি এআই এর মাধ্যমে বড় করতে পারবেন। মানে টোটালি এটাকে এক্সট্রা সাইজে আপনি আরও বাড়িয়ে মিলিয়ে এই ইমেজটাকে বড় করতে পারবেন, যেটাকে আমরা image expand বলি, অথবা বলতে পারেন যে এই ইমেজটাকে আরও বড় করা। তো এই কাজটা আপনারা কিভাবে এআই এর সাহায্যে করতে পারেন সেই বিষয়টা আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আপনারা চলে যাবেন গুগলে, দেন আপনারা একটা ওয়েবসাইট লিখবেন <clears throat> Firefly Firefly dot Adobe dot com. Just এই ওয়েবসাইটটা লিখে সার্চ করবেন। এটা হলো অ্যাডোবি কোম্পানির একটা ওয়েবসাইট। সো এখানে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। সো জাস্ট এটাতে অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনারা এটার অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করতে হয় সেটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। সো আপনাদের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা জাস্ট নিচের দিকে একটু স্ক্রল করে যাওয়ার পর এই অপশনগুলো যখন আসবে, এক প্রথম অপশনটা দেখবেন যে টেক্সট টু ইমেজ, তারপর অপশনটা দেখবেন generative fill. So generative fill এই অপশনটা নিচে দিয়ে দেখবেন জেনারেট লেখা আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন, দেন আপলোড ইমেজে ক্লিক করবেন। তো এখন আমরা যে ইমেজটাকে expand করব সেই ইমেজটা আমি একটু এখান থেকে পিক করে নিব। তো আমরা নিচের দিকে যাই, দেখি আমাদের ইমেজটা কোথায় আছে। এদিকে কোথাও একটা থাকা উচিত, একটু নিচের দিকে যেতে হবে। হ্যাঁ, এটা হলো আমাদের সেই ইমেজটা, যে ইমেজটা আমরা expand করব। এখন দেখেন এখানে কিন্তু নিচের দিকে কয়েকটা অপশন আছে, ইনসার্ট, রিমুভ, expand. আপনাদের যে অপশনটার কথা বলছিলাম, তো আপনারা এক্সপ্যান্ডে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো কাস্টম সাইজ কিন্তু দেওয়া আছে, one is to one, four is to three, six to nine, three is to four. তো যেহেতু আমরা একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করবো সেক্ষেত্রে আমরা ওয়ান is to ওয়ানটা নিব। দেন এই ইমেজটাকে ধরে আমি একটু উপরের দিকে উঠাই নিব। উপরের দিকে ওঠানোর পর এটাকে সামান্য আমি একটু ছোট করব। এটা ছোট করার জন্য আপনারা যে কর্নার দিকে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন না, এই বর্ডারটা জাস্ট পিক করে ধরে একটু এভাবে বড় করে দেবেন। তারপর আমি একটু স্ক্রিনটা ছোট করব, দেন ইমেজটাকে মাঝ বরাবর রাখবো। তো এই কাজটা মেইনলি করার কারণ হচ্ছে সো অনেক এখানে ওয়াটারমার্ক দিবে, ইমেজের ওয়াটারমার্ক দিবে যখন, তখন আমরা এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আমরা একটু বড় করে নিলাম যাতে আমরা এটাকে ছোটোভাবে নিয়ে নিতে পারি। সো এটাকে আপনারা মিড পয়েন্টে রাখবেন। দেন কিছুই নিচে যে প্রম্পট লেখা আছে, এখানে কোনো প্রম্পট লেখার দরকার নেই, জাস্ট এমনিতেই জেনারেটে ক্লিক করে দিবেন। তাহলেই কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে এটা চারটা, চারটা না মেবি এখন তিনটা রেজাল্ট দেয়, আগে চারটা দিত, এখন তিনটা রেজাল্ট দেয়। তো এই তিনটার থেকেই দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ইমেজটা আপনি পেয়ে যাবেন। আপনি জাস্ট একটু ওয়েট করেন। দেখেন এখানে একটা ইমেজ পেলাম, এটা একটা ইমেজ পেলাম, এটা একটা ইমেজ পেলাম। সো আমার কাঠের নিচে যে টেবিলটা, এটা আসলে আমার পছন্দ হয়নি, তো আমি এই ইমেজটা নিব অথবা এটা নিব। তো এখান থেকে আমি <clears throat> second ইমেজটাই নিচ্ছি। এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, জাস্ট উপরে ওই যে এই আইকনটা আছে না, এই আইকনটাতে ক্লিক করবেন। উপরের দিকে যে আপ বা ডাউনলোড বাটন বা এরকম বলে আপলোড বাটনও বলে এটাকে। তো এটাকে ক্লিক করলেই দেখবেন যে ডাউনলোড অপশনটা আছে। তো আমার ইমেজটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটা ইমেজকে খুব ইজিলি expand করে ফেলতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা কিনা আমাদের মোবাইল গ্রাফিক্স মাস্টার কোর্সে জয়েন হতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নিতে পারেন। আর ডেডিকেটেড যদি ভিডিও চান কীভাবে যে কীভাবে আমাদের কোর্সে কী মডিউল, সো এই ভিডিওটার আগের ভিডিওটা আপনারা একটু দেখবেন। এই ভিডিওটা আপনারা তো এখন রিসেন্টলি হয়তো দেখতেছেন, তো তার আগে আপলোড করা যে ভিডিওটা আছে সেটা আপনি চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন। ওই ভিডিওতে আমি ডিটেইলে বলেছি আমাদের কোর্সে কী থাকবে না থাকবে, সো ওটা দেখলে আপনি আশা করি বুঝে যাবেন। তো ওখানে সব ডিটেলস দেওয়া আছে, আপনি জাস্ট আমাকে নক করলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে বা টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।